ঝর্ণা চৌধুরীর কেসের জন্য শশুর আর বৌমার মধ্যে দূরত্ব সৃষ্টি হলো। সম্পূর্ণটি জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকে পর্বে আপনারা দেখতে পাবেন অগ্নিজিৎ মুখার্জি বলে, ঘুড়ি ওড়ানোটা বড় ব্যাপার না, বড় ব্যাপার হলো মাঞ্জা দেওয়া। এমন মাঞ্জা দেবো না সবাইকে দেখে নেব। তখন গীতা বলে, এখন বলে কোনো লাভ নেই, যা হবে মাঠে দেখা যাবে। তখন মেহেকে ঠাকুমা বলে, একদম তুই ঠিক বলেছিস গীতা, যা হবে মাঠে দেখা যাবে, ওদের ঘুড়ি একদম ভোগকাট্টা হয়ে যাবে। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, বাজি লড়ছো? তখন গীতা বলে, হ্যাঁ আমি বাজি লড়ছি। তখন গিনি বলে, বাবা আপনার বড় ছেলে কোনোদিনও ঘুড়ি উড়িয়েছে? বাবার লালু ভুলু ছেলে। তখন সাত্ত্বিক বলে, তুমি একদম ফালতু কথা বলবে না। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, ওইটা একদম ঠিক বলেছে, ও ঘুড়ি ওড়াতে পারে না। আমার ছোট ছেলেটা তাও একটু একটু ওড়াতে পারে, কিন্তু বড় ছেলেটা একদম পারে না। তখন সাত্ত্বিক বলে, বাবা তুমি কিন্তু পাল্টে খাচ্ছ, তুমি কিন্তু ছেলেদের দলে। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, হ্যাঁ আমি তো ছেলেদের দলে। তখন গীতা বলে, তাহলে বাজি লড়ো। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, হ্যাঁ আমি বাজি লড়ছি। তখন বাড়ির সকল মহিলারা বলে, আমরাই জিতবো, ওরা আমাদের কিচ্ছু করতে পারবে না, আমাদের হারাতে পারবে না। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, আমাদের সাথে বাজি লড়ছে, আমি ঘুড়ি ডাঙ্গুলি গুলি এইগুলোতে এক্সপার্ট ছিলাম, কম মার খেয়েছি ছোটবেলায় আমি বাবার কাছে। তখনই অগ্নিজিৎ মুখার্জির কাছে একটা ফোন আসে, আর অগ্নিজিৎ মুখার্জি ফোনটা রিসিভ করে। তখন ঝর্ণা চৌধুরী বলে, আমি ঝর্ণা চৌধুরী বলছি, আমার কেসটার কি হলো? তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, কোন কেসটা? তখন ঝর্ণা চৌধুরী বলে, আমার স্বামী যে মিসিং হয়েছিল সেই কেসটা, আমি আপনাকে ফিজও দিয়েছিলাম, আমার গয়না বিক্রি করে প্রায় পাঁচ লক্ষ টাকা মতন আপনাকে দিয়েছিলাম। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, ও ওই কেসটা, ওই কেসটার তো এখনও সমাধান হয়নি, ও সিবি ডায়েরি তো এখনও পাওয়া যায়নি। তখন ঝর্ণা চৌধুরী বলে, আপনি এখনও পাননি নাকি কেসটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন? তখন অগ্নিজিৎ মুখার্জি রেগে গিয়ে বলেন, কি বাজে কথা বলছেন আপনি, কি যাতা কথা বলে চলেছেন? তখন গীতা বলে, বাবা আপনি আমাকে ফোনটা দিন, কি হয়েছে আমাকে বলুন তো, আপনি এত উত্তেজিত হয়ে যাচ্ছেন কেন বাবা? তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, উত্তেজিত হব না, এই মেয়েটা আমার সম্বন্ধে কি অ্যালিগেশন আনছে। তারপর অগ্নিজিৎ মুখার্জি ঝর্ণা চৌধুরীকে বলে, এই শোনো মেয়ে, আমি তোমার হয়ে কোর্টে সওয়াল জবাব করেছি, তারপরে জজ সাহেব ছ মাস পরে ডেট দিয়েছেন। তখন ঝর্ণা চৌধুরী বলে, আপনি আর কত ডেট নেবেন বলুন তো? আমার স্বামী নিখোঁজ হয়ে যাওয়াটা একটা রহস্যজনক, আপনি শুধু পয়সার দিকেই নজর দিলেন, আমার অবস্থার কথাটা আপনি একবারও চিন্তা করলেন না। আমি আপনাকে কিভাবে ফিসের টাকাটা জোগাড় করে দিয়েছি। তখন অগ্নিজিৎ মুখার্জি রেগে গিয়ে বলে, চুপ করো। এই বলে অগ্নিজিৎ মুখার্জি ফোন কেটে দেয়। তখন ঝর্ণা চৌধুরী বলে, আমি আপনাকে এত সহজে ছাড়বো না মিস্টার অগ্নিজিৎ মুখার্জি। অন্যদিকে গীতা বলে, কি হয়েছে বাবা? তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, না না কিচ্ছু হয়নি, তুমি এইসব নিয়ে ভেবো না। আমরা সবাই কি নিয়ে আলোচনা করছিলাম যেন, কি কথা হচ্ছিল? তখন সব মেয়েরা বলে, ঘুড়ির লড়াই, আমরাই সবাই জিতবো। অন্যদিকে গীতা মনে মনে বলে, বাবা হঠাৎ চিন্তিত হয়ে পড়ল কেন, কে ফোন করেছিল বাবাকে? অন্যদিকে সকালবেলায় কোর্টে ঝর্ণা চৌধুরী গীতাকে ডাকে আর বলে, আমি ঝর্ণা চৌধুরী, আপনি তো গীতা এলএলবি। তখন গীতা বলে, আপনি আমাকে চিনলেন কি করে? তখন ঝর্ণা চৌধুরী বলে, আপনাকে চেনে না এমন কেউ আছে নাকি? যেইভাবে বাঘিনীর মতন আপনি কেসটা লড়লেন তাতে আপনাকে তো সবাই চেনে।
তখন গীতা বলে, আপনার কি বলার আছে আপনি সেটা বলুন, আমার দেরি হয়ে যাচ্ছে। তখন ঝর্ণা বলে, আমি আপনাকে একটা কেসে দায়িত্ব দিতে চাই। তখন গীতা বলে, কোন কেসে দায়িত্ব? তখন ঝর্ণা বলে, আমার স্বামী দীর্ঘদিন ধরে মিসিং, ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন গীতা বলে, আপনি ডায়েরি করেননি? তখন ঝর্ণা বলে, ডায়েরি করেছি, কোর্টে কেস লড়েছি, কোর্টে গিয়ে আমি বিচারও চেয়েছি, কিন্তু কিছুতেই কিছু হয়নি। তখন গীতা বলে, আপনার কেসটা কে লড়ছে, অ্যাডভোকেট কে? তখন ঝর্ণা বলে, আমার অ্যাডভোকেটের নাম মিস্টার অগ্নিজিৎ মুখার্জি। তখন গীতা বলে, আপনি জানেন অগ্নিজিৎ মুখার্জি সম্পর্কে আমার কে হয়? তখন ঝর্ণা বলে, হ্যাঁ জানি, আপনার শ্বশুর মশাই হয়। আমি জানি আপনার কাছে কাজটাই আসল, কাজের কাছে আপনার কাছে কোনো সম্পর্কের দামই নেই। আর আপনার শ্বশুরমশাই দিনের পর দিন আমার থেকে কাড়ি কাড়ি টাকা নিয়ে গেছে, কখনো এক লাখ, কখনো দু লাখ, এমনকি আমি আমার গয়না বিক্রি করে ওনাকে পাঁচ লাখ টাকাও অবধি দিয়েছি, কিন্তু উনি কিছুই করেননি। শুধু আমি ডেটের পর ডেট পেয়ে গেছি। এখন উনি বলছেন ছ মাস পরে একটা ডেট আছে। আমার স্বামী যদি এখন জীবিত না থাকে তাহলে তো আমি বিধবা সাজ সাজতে পারি, আমি তো ওনার শ্রাদ্ধও করতে পারি, কিন্তু আমি কিছুই করতে পারছি না। আপনাকে একটা কথা বলি, আপনি কিছু মনে করবেন না, আপনার শ্বশুরমশাই মোটেও সুবিধার লোক না। তখন গীতা রেগে যায় আর বলে, আপনি জানেন কার সম্বন্ধে কি কথা বলছেন?
তখন ঝর্ণা চৌধুরী বলে, হ্যাঁ জানি কার সম্বন্ধে কী কথা বলছি, আর পুরো কোর্টও জানে। আপনার শ্বশুরমশাই মোটা টাকা পেলে পুরো কেসটাই ধামাচাপা দিয়ে দিতে পারে। আমার তো মনে হচ্ছে উল্টো দিকে লয়ারের সাথে হাত মিলিয়ে উনি কেসটা ধামাচাপা দিয়ে দিয়েছেন। তখন গীতা বলে, আপনি লিমিটের মধ্যে থাকুন, কার সম্বন্ধে কি বলছেন জানেন? তখন ঝর্ণা বলে, ও তাহলে আমি কি করব? আমি আমার স্বামীর কোনো খোঁজ পাবো না? দিনের পর দিন ওই অগ্নিজিৎ মুখার্জি কারি কারি টাকা দিয়ে যাব? আমি বুঝতে পারিনি আপনিও আর পাঁচটা উকিলের মতন। এই বলে ঝর্ণা চৌধুরী সেখান থেকে চলে যায়। তখন গীতা বলে, দাঁড়ান, আপনি ঠিক কি চান বলুন তো? তখন ঝর্ণা চৌধুরী বলে, আমি চাই আপনি আমার হয়ে কেসটা লড়ুন। আমি জানি আপনি শুধু কোর্টের মধ্যে নয়, কোর্টে বাইরে গিয়েও আপনি তদন্ত করেন। আমি জানি একমাত্র আপনিই পারবেন আমার স্বামীর খোঁজ এনে দিতে। তখন সেখানে ভজন মিত্তির আসে আর বলে, পারবে না, ওর শ্বশুর মশাই হয় না, ও কিছুতেই পারবে না। তখন গীতা বলে, এই ভজন মিত্তির, তুমি আমাদের মধ্যে ঢুকছো কেন, তোমার লাভ কি? তখন ভজন মিত্রি বলে, আমি শুধু বললাম, তোর শ্বশুর মশাই যাকে তুই এখন বাপ বলিস সে তো কারি কারি টাকা কামাচ্ছে, উনি শুধু কোর্টে আসতেন আর ফিস দিতেন, আর উনি কোনো সুরাও না করে ডেটের পর ডেট নিয়ে চলে যেতেন। তখন গীতা রেগে গিয়ে ভজন মিত্তিরের কলার ধরে আর বলে, আমি একটাও কথা বিশ্বাস করি না। তখনই সেখানে অগ্নিজিৎ মুখার্জি আসে আর ভজন মিত্তির বলে, ওই তো তোর শ্বশুরমশাই আসে, ওনাকেই জিজ্ঞাসা করে নে। তখন অগ্নিজিৎ মুখার্জি এসে ঝর্ণা চৌধুরীকে বলে, কি হলো, আপনি এখানে কি করছেন? আপনাকে বলেনি আমার জুনিয়ররা নেক্সট ডেট কবে আছে? আপনি অযথা কোর্টের মধ্যে ঘোরাঘুরি করছেন কেন? যান এখান থেকে চলে যান। তখন গীতা বলে, দাঁড়ান বাবা, ওই মেয়েটা বলছে আপনি নাকি ওনার থেকে টাকা নিয়েছেন আর কেস লড়েননি। তখন অগ্নিজিৎ মুখার্জি রেগে গিয়ে বলে, বৌমা ভুলে যেও না আমি তোমার শ্বশুরমশাই হই।
তখন গীতা বলে, বাড়িতে আপনি আমার শ্বশুরমশাই, কিন্তু এখানে আমি একটা লয়ার হয়ে আরেকটা লয়ারকে প্রশ্ন করছি, ওই মেয়েটা বিচার পায়নি কেন বাবা? তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, বিচার পাইনি মানে আমি যেই তথ্য পেয়েছি তার উপর ভিত্তি করে একটা কেস সাজিয়েছি। আমি কি গোয়েন্দা হয়ে এখন তদন্ত করতে বেরোবো নাকি? আমি শুধু আমার পরিশ্রমের ফিস নিয়েছি, এতে অন্যায় আমি কি করেছি? তখন ভজন মিত্রির বলে, আপনি তো এরকম অনেক কেস ঝুলিয়ে রেখেছেন, ঝুলিয়ে রেখে টাকা কামাচ্ছেন, আপনাকে চিনি না আমি? তখন অগ্নিজিৎ মুখার্জি রেগে গিয়ে বলে, এই ভজন মিত্রি তুমি চুপ করে থাকো, তুমি আমার জুনিয়র, তুমি চুপ করো। তখন ভজন মিত্রি ঝর্ণাকে বলে, শাখা পলা সিঁদুর মুছে তুমি বিধবার মতন জীবন কাটাও, সেটাই কাজে দেবে। তখন গীতা রেগে গিয়ে বলে, এই ভজন মিত্রি তুমি কি কথা বলছো? তখন ভজন মিত্রির বলে, চুপ কর তুই, আমে দুধে এখন মিশে গেছিস তাই না? যদি তোর ক্ষমতা থাকে এই মেয়েটাকে তুই বিচার পাইয়ে দে, শ্বশুরমশাইয়ের বিরুদ্ধে তুই কেসটা লড়, দেখি তোর কত দম।
এখন তো তোর শ্বশুরমশাই তোর বাবা হয়ে গেছে, এখন বাবা মায়ের সম্পর্কের জন্য তুই সব কিছু ভুলে গেছিস, দু পয়সার সম্পর্ক তোর কাছে এখন বড় হলো। এই বলে ভজন মিত্রি সেখান থেকে চলে যায়। তারপর অগ্নিজিৎ মুখার্জি বলে, আমারও কাজ আছে, আমি কোর্টের ভিতরে গেলাম। এই বলে অগ্নিজিৎ মুখার্জিও সেখান থেকে চলে যায়। আর ঝর্ণা বলে, সরি ম্যাডাম, আমি আপনাকে বিরক্ত করলাম। তখন গীতা বলে, দাঁড়ান, এই কেসটা আমি লড়বো। তখন অগ্নিজিৎ মুখার্জি শুনতে পেয়ে বলে, বৌমা তুমি কি করছো, এই কেসটা আমার, আর এই মেয়ে তোমার ফিসও দিতে পারবে না। তখন গীতা বলে, এই গীতা এলএলবি ফিসের জন্য লড়ে না বাবা। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, বৌমা আমাদের সংসারটা অনেক কষ্টে সুখের হয়েছে, তুমি আর ভেঙে দিও না। তুমি ওই ভজন মিত্রির কথায় আর এই মেয়েটার কথায় তুমি লড়তে যেও না বৌমা, আমি তোমাকে বৌমা বলে ডাকি, তুমি আমার কথাটা রাখো। তখন গীতা বলে, এমনও একটা মেয়ে নেই বাবা যাকে আমি বিচার পাইয়ে দিইনি, আর এই মেয়েটার স্বামী মিসিং, আমি ওকে খুঁজে এনে দেবো না, ওর কেসটা আমি লড়বো না। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, না বৌমা তুমি এই কেসটা লড়বে না, আমি একজন লয়ার হয়ে নয়, একজন বাবা হয়ে তোমাকে বলছি, এই কেসটা তুমি লড়বে না। তখন গীতা বলে, এই কেসটা আমি লড়বো বাবা, ওকে আমি বিচার পাইয়ে দেব। আমি ফিসের জন্য লড়ি না বাবা, আমি ওই মেয়েটাকে বিচার পাইয়ে দেওয়ার জন্য লড়বো। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, আমি তোমাকে বারণ করছি বৌমা, তুমি এই কেসটা লড়ো না। তখন গীতা বলে, কেন লড়বো না বাবা? তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, তুমি জানো না বৌমা, এই কেসটার পিছনে অনেক রথী মহারথীরা আছে। তখন গীতা বলে, আপনি কি জানেন বাবা, আমাকে বলুন। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, আমি শুধু জানি তুমি এই কেসটা লড়বে না, ব্যাস। তখন গীতা বলে, আমি এই কেসটা লড়বো বাবা। তখন অগ্নিজিৎ মুখার্জি রেগে গিয়ে বলে, তাহলে কিন্তু আমি ধরে নেব। তখন গীতা বলে, কি আমাকে তাড়িয়ে দেবেন বাবা? আমাকে আপনার পুত্রবধূ মানবেন না? কিন্তু আমি এই কেসটা লড়বো। আপনার তো অহংকার করা উচিত, যেই কেসটা আপনি সলভ করতে পারছেন না সেটা আমি সলভ করছি। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, না বৌমা, তুমি কিছুতেই এই কেসটা সলভ করতে পারবে না।
তখন গীতা বলে, আমি এই কেসটা লড়তে পারবো বাবা। ঝর্ণা দেবী, আপনি আমার সাথে আসুন। তখন অগ্নিজিৎ মুখার্জি রেগে গিয়ে বলে, এই গীতা এলএলবি। তখন গীতা রেগে গিয়ে বলে, এই অগ্নিজিৎ মুখার্জি, এটা আমার পেশা, আর আমার পেশার মধ্যে আমি কাউকে আসতে দিই না। আমি এই কেসটা লড়বো বলেছি যখন লড়বো। এই বলে গীতা ঝর্ণাকে নিয়ে সেখান থেকে চলে যায়। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, তুমি আগুনে হাত দিচ্ছ বৌমা, আগুনে হাত দিচ্ছ, সব কিছু পুড়ে ছারখার হয়ে যাবে।